তীব্র শীতের প্রকোপে মানুষ নাজেহাল হয়ে পড়েছে। এবার প্রথমবারের মতো শৈত্যপ্রবাহে মানুষ দিশেহারা, তাই শীতের পোশাকের চাহিদা ব্যাপক হারে বেড়ে চলেছে। তাই তো মানুষ ভিড় জমেছে শীতের পোশাক বিক্রেতার নিকট। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে একটি ব্যতিক্রম ধর্মী ভিডিও নিয়ে চলে এলাম। অফিসের কাজে একটু বাইরে গিয়েছিলাম, হঠাৎ আমার চোখ পড়লো মানিকগঞ্জ বাসস্ট্যান্ড ফুটওভার নিচে জনতার ভিড়ে। গাড়ি থেকে নেমে দেখতে পেলাম কিছু লোক কেনাকাটায় ব্যস্ত। নিকটে গিয়ে দেখলাম অনেক সুন্দর সুন্দর শীতের পোশাক অত্যন্ত সুলভ মূল্যে বিক্রি হচ্ছে। দাম একেবারে সীমিত, মাত্র 200 থেকে 500 টাকা বাজেটে পাওয়া যাচ্ছে সুন্দর সুন্দর শীতের পোশাক। জনতার উপচে পড়া ভিড়, বিক্রেতার ব্যস্ততার শেষ নেই। দাম কম কিন্তু রুচি সম্পূর্ণ হওয়ায় প্রয়োজন না হলেও প্রত্যেকে একটি করে শীতের পোশাক কিনে নিয়ে যাচ্ছে। আমার কলিগও দুইটি শীতের পোশাক কিনে নিলেন। প্রিয় দর্শক, আপনারা এখন যে পোশাকটি দেখতে পাচ্ছেন এটি এখানে মাত্র 300 টাকায় বিক্রি হচ্ছে। এটি যদি মার্কেট থেকে কিনতে চান অবশ্যই এটির জন্য আপনাকে 600 থেকে 700 টাকা গুনতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি আজকের মতো এই পর্যন্ত। কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানাবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।